আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে দেখাবো ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলায় এমন একটি চায়ের দোকান যেটা মানুষের রুচি মানুষকে কি করে দিতে পারে। আপনি সত্যি দেখে আশ্চর্য বোধ করবেন যে একজন মানুষের রুচি কিরকম হতে পারে। আজকে আমরা সেটাই আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে আমরা ভিতরে মূলত আগে একটু আপনাদেরকে এই দোকানটা একটু দেখাই। এই রেস্টুরেন্টের আসলে বিশেষত্ব হচ্ছে এখানে যে টেবিল, চেয়ার কিংবা যে ধরনের আসবাবপত্র আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এগুলো মূলত পরিত্যক্ত গাছের শিকড় দ্বারা তৈরিকৃত। এখানে মূলত আপনাকে আকর্ষিত করবে এই জিনিসটাই। তাই আমি বলবো এখানে আপনারা অন্তত একবার হলো এসে ঘুরে যাবেন। এখানে বিভিন্ন খাবারও পেয়ে যাবেন এবং এখানে আসলে আপনাকে অন্য ধরনের একটা পিল দিবে, যেটা আমি বলবো যে ভোলা জেলা দ্বিতীয় কোথাও আমার মনে হয় এই ধরনের রেস্টুরেন্ট আসলে নেই। প্রিয় দর্শকবৃন্দ, আমরা এখানে একজন কাস্টমারকে পেয়েছি, আমরা তার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি কোথায় থেকে এসেছেন?
আমি ভোলা সদর থেকে আসছি।
আচ্ছা, কেন আসলেন এখানে আপনি?
এখানে আসছি একটা ভিডিও দেখছিলাম আর কি, যে বট গাছের ইটি এই আর কি দেখার জন্য, খাওয়ার জন্য আসছি, যেন কি আর কি।
আচ্ছা, এই যে আপনি আসলেন এবং দেখলেন, এটা আসলে আপনার কাছে কিরকম মনে হচ্ছে?
না, আসলে পরিবেশ দেখে আমি মানে যেরকম দেখছি এরকমই দেখতেছি, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছে আর কি। এখনো খাই না যেহেতু খাবারের রিভিউটা দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিশেষ করে আপনার কাছে কোন দিকটা ওনাদের ভালো লেগেছে?
না, এটা সবচেয়ে ভালো দিক হচ্ছে যেমন এই বট গাছের যেই শিকড় টিকড় দিয়ে যে এই জিনিসটা আমার কাছে খুব মানে এই ফার্স্ট টাইম দেখতেছি, এটা ভালো লাগছে আর কি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি এখানে কাস্টমার আসার ব্যাপারে কি বলবেন?
আমি দেখার জন্য তো অবশ্যই আসতে বলবো, আর খাবার।
আপনাকে ধন্যবাদ।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আমরা এই এলাকার এই যে খুদে কাস্টমারকে পেয়েছি, এদের ফিলিংসটা আমরা জানবো। আচ্ছা, তুমি এখানে কি আর কখনো এসেছো?
জি, এসেছি।
তোমার বাসা কোথায়?
বাসায় দিয়ে।
আচ্ছা, যে তোমার এলাকায় যে এরকম একটা সুন্দর একটা দোকান হলো, এটা কিরকম লাগে তুমি বলো।
ভালো লাগে।
আচ্ছা, তুমি বলো যে এখানে তুমি কি খেয়েছো?
এখানে ঝালমুড়ি খেয়েছি, চটপটি খেয়েছি, ফুচকা খেয়েছি।
আচ্ছা, এখানকার খাবারের স্বাদ কিরকম?
ভালো।
খুব ভালো।
আচ্ছা, যারা প্রিয় দর্শকবৃন্দ, আমরা আজকে যেই দোকানে এসেছি, দোকানে আসলে আমরা দোকানের মহাজনকে যদিও পাইনি, পেয়েছি তার ওয়াইফকে, ভাবিকে পেয়েছি। তো আমরা ভাবির সাথে কথা বলবো। ভাবি আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আচ্ছা, এই যে দোকানটা আসলে কার?
এটা আমার হাজবেন্ড করছে।
আচ্ছা, কেন আপনার হাজবেন্ডের হঠাৎ এরকম মাথায় এই ধরনের প্ল্যান কি কেন আসলো?
উনি আগে ঢাকায় থাকতো, তারপরে দেশে আসছে, ভাবছি একটা কিছু করি, এই জন্য উনি এটা করছে, যাতে এলাকার মানুষ আসতে পারে, খাইতে পারে, মানুষ ভাবে যে এরকম একটা কোথাও নাই, আমি একাই করছি।
হ্যাঁ, আপনাদের এই এই কোয়ালিটির দোকান তো আমি আর সারা বাংলাদেশে কোথাও দেখিনি, সেক্ষেত্রে আপনি কি বলবেন?
আমার হাজবেন্ড ইন্টেরিয়র ডিজাইনের কাজ করতো, উনি সেই সেই থেকে এইটা করছে।
আচ্ছা, এখন আপনাদের কাস্টমার কেমন আসে এখানে?
হয় ভালোই মোটামুটি।
আচ্ছা, আপনারা মূলত এখানে কি কি বিক্রি করেন?
মূলত এখন ঝালমুড়ি, চটপটি, ফুচকা, শীতে হাঁসি রুটি, চিতল পিঠা, খেজুরের গুড়।
আচ্ছা, আপনাদের এই দোকানটা মূলত খোলা থাকে কখন থেকে কখন পর্যন্ত?
সকাল দশটার থেকে রাত দশটা পর্যন্ত।
আচ্ছা ভাবি, আপনাদের এই দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
এটা সাসরা এক নম্বর রড, দুই নং সাসরা এক নম্বর রড। আর এটা ওই খেয়াঘাটের ব্রিজের এপার আসে যে কোনো কাউরে জিগেলে এটা দেখাই দেবো টং ঘর কইলে।
প্রিয় দর্শকবিন্দু, আসলে লোকেশনটা হচ্ছে বোরহানউদ্দিন থেকে আপনারা যে লঞ্চঘাট রয়েছে বোরহানউদ্দিন কিংবা খেয়াঘাট ব্রিজ রয়েছে, ঠিক খেয়াঘাট ব্রিজ থেকে এক থেকে দেড় কিলো দক্ষিণ দিকে আসলেই মেন রাস্তার সাথে এই টঙ্গরটি আপনারা পেয়ে যাবেন। এখানে আসবেন, এসে বিভিন্ন খাবার ট্রাই করবেন এবং একজন মানুষের আসলে রুচি কীরকম হতে পারে জাস্ট এতটুকু আপনারা ট্রাই করবেন। আমি অনুরোধ করব, যারা ভোলা বোরহানউদ্দিনের আশেপাশে রয়েছেন কিংবা লালমোহন রয়েছেন, ফুল ভোলা জেলা যারা রয়েছেন, সত্যি কথা আমাদের ভোলা জেলার জন্য এটি একটি মাইল ফলক আমি বলবো এবং এটি একটি ইউনিক।
ইউনিক।
আমার রিকোয়েস্ট থাকবে আপনারা এখানে এসে অন্তত একবার ওনাদের খাবারগুলো ট্রাই করবেন এবং ওনাদের এই দোকানের ডিজাইনটা আপনারা জাস্ট একটু দেখে যাবেন। বিদায় নিচ্ছি ভোলা জেলা বোরহানউদ্দিন উপজেলা সাসরা ইউনিয়নের গঙ্গাপুর থেকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।